মার কাছে আমাদের ইচ্ছা, সুখ দুঃখ সমস্ত ভাগ করার জন্য, ইচ্ছা পূরণের জন্য যতটুকু ইচ্ছা আছে মা আমাদের সুখ দুঃখ সব কিছু দূর করবেন এবং আমাদের পরিবারকে ভালো রাখবেন। আমরা চাইবো আমাদের দেশটাকেও যেন ভালো রাখে।
আমরা আসছি, আমাদের মানসিক ছিল, মানসিক পূরণ করতে আসছি। আমরা মামার কাছে যা চাই তাই পাচ্ছি। মামারকে আমরা ধন্যবাদ দিতে আসছি, কারণ ওর কাছে আমরা যা কিছু চাইছি তাগুলো পাইছি।
মামারির কাছে আমাদের মানত আছে, চাওয়া পাওয়া আছে। আবার অসুস্থ যারা তাদের জন্য আমরা প্রার্থনা করতে এসেছি। আমাদেরও মানত আছে, আমাদের মামার কাছে চাওয়া পাওয়া অনেক কিছু আছে। এই দিনটার জন্য আমরা অনেক বছর বছর অপেক্ষা করে থাকি। Thank you.
আমরা আজকে বারোমারি মিশন ফাতেমা রানী তীর্থস্থানে এসেছি। এটা প্রতি বছর 97 সাল থেকে প্রত্যেক বছর এখানে অনুষ্ঠান হয়ে থাকে এবং হাজার হাজার মানুষ দেশের বিভিন্ন জায়গা থেকে আসে, বিদেশ থেকেও আসে এবং লোকাল পিপুল অংশগ্রহণ করে থাকে। এটি আমি জেনেছি এটা আমাদের স্থানীয় এই ঝিনাইগাতির সংস্কৃতির একটা অংশ হয়ে গেছে। এখানে শুধুমাত্র খ্রিস্টান ধর্মাবলম্বী না, খ্রিস্টান অন্যান্য ধর্মাবলম্বী সবাই সহযোগিতা করে একসঙ্গে অংশগ্রহণ করে থাকে। এটি আমাদের বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির একটা অনন্য উদাহরণ। তো যেহেতু অনেক লোক এখানে আসে, হাজার হাজার লোক আসে, ব্যবস্থাপনা একটা বিশাল বিষয়। আমরা এখানে আপনারা যারা নিরাপত্তা বিষয়গুলো আমাদের পুলিশ বাহিনী দেখছে, একই সঙ্গে আমাদের বিজিবি আছে, আনসার আছে, গোয়েন্দা বাহিনী আছে, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, সবাইকে নিয়ে সামগ্রিকভাবে কাজ করছি। না, এখানে প্রচুর পুলিশ ডিপ্লয় করা আছে, এখানে বিজিবি আছে, আনসার আছে, আর এখানে আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী আছে, এবং উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন সর্বক্ষণিক এখানে নজরদারি আছে, গোয়েন্দা বাহিনী আছে। এটা আমাদের কোনো ধরনের আশঙ্কা নেই। নিরাপত্তা ব্যবস্থা আমরা সব দিকে বিবেচনা করছি।